হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের শোনাবো আমার ছেলের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। গল্পটি শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আমার নাম নাজমা, বয়স চল্লিশ। আমার ছেলের নাম অরণ্য, ওর বয়স আঠারো। এই বয়সটা খুব নিঃশব্দ, অথচ ভেতরে যেন একটা শব্দই সবসময় চলতে থাকে, কোনো অদৃশ্য নদীর গোপন স্রোতের মতো। আজ বিকেল চারটে। জানালার পাশে বসে আমি দেখছিলাম অরণ্য কিভাবে ধীরে ধীরে তার স্কুল ইউনিফর্মের বোতাম খুলছে। তার চুলগুলো এলোমেলো, মুখটা ঘর্মাক্ত, চোখে এক ধরনের নির্লিপ্ত ক্লান্তি। বাইরে আকাশটা ধূসর, ছাইয়ের মতো। মেঘে ঢাকা নরম আলো এসে ঘরের ভেতর ছড়িয়ে আছে। আমি রান্নাঘরে ছিলাম কিছুক্ষণ আগে, এখন বসে আছি সোফায় চুপ করে। ঘরের নিঃশব্দতা আমার কানে ঢুকে পড়ে, যেন আমি কোনো এক অদ্ভুত সময়ের ফাঁদে আটকে আছি। অরণ্য কিছু বলে না, বলে না অনেক দিন। ওর মধ্যে এক ধরনের ভিতর ভাঙা নিঃশব্দতা কাজ করে এখন, যা আগে ছিল না। স্কুলে যেমন থাকে চুপচাপ, বাড়িতেও তেমন। কিছু বন্ধু আছে, কিন্তু ওর চোখে মুখে কখনো আনন্দ দেখি না, যেমন এক কিশোরের মুখে থাকার কথা। বরং একটা অদ্ভুত নিরাসক্ত অভিব্যক্তি যেন সব সময় মুখে লেগে থাকে। আমার বুকের মধ্যে একটা হালকা কষ্ট বাজে। ওর বাবা চলে গেছে তিন বছর হল, কোনো শব্দ ছাড়াই চলে যাওয়া, ঠিক যেন একটা নীরব ভূমিকম্প। আমাদের ঘর আলাদা হয়েছিল আগে, তারপর একদিন লোকটা আর ফেরেনি। সেই সময় অরণ্যর বয়স ছিল পনেরো। ও কিছুই বুঝতে পারেনি, কিংবা হয়তো বোঝার অভিনয় করেছিল। আমি তখন ঘরের একক মালিক হয়ে উঠেছিলাম, কিন্তু ভিতরে ভিতরে প্রতিনিয়ত ভেঙে পড়ছিলাম। সময় গড়িয়েছে, আমি কাজ করি এখন, মাঝে মাঝে বাইরে যাই, আবার ফিরে এসে নিজেকে খুঁজে পাই এক শূন্য ঘরে। আর অরণ্য, সে যেন দিনে দিনে আরও বেশি কিছু হয়ে উঠছে, কিন্তু কি সেটা বুঝতে পারছি না। আমি অনেক সময় ভাবি, আমার ভেতরে কি বদলেছে? আমি কি আগের মতো মা আছি, নাকি অন্য কিছু হয়ে উঠছি অরণ্যর চোখে? সেই চাহুনি, সেই নিঃশব্দতা, সব কেমন যেন বদলে যাচ্ছে। আমি আর ঠিক বুঝতে পারি না আমরা কোন পথে যাচ্ছি। গতকাল রাতে আয়নার সামনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। চুল মুছছিলাম তোয়ালে দিয়ে, আর নিজের চোখে তাকিয়েছিলাম আয়নায়। নিজেকে দেখে চিনতে কষ্ট হচ্ছিল। আগেও তো নিজেকে দেখেছি, কিন্তু আজকের দৃষ্টিটা আলাদা। আমার মুখে যেন অন্য এক ছায়া। একা ঘরে আয়নার ভেতরে দাঁড়িয়েছিল এক নারী। সে কি কেবল মা, নাকি আরেকটা কিছু?
সেই প্রশ্নটাই আজকাল আমাকে কুড়ে কুড়ে খায়। আমার বয়স চল্লিশ, শরীরটা কেমন জানি ধীরে ধীরে বদলেছে। এখনও আয়নায় তাকালে নিজেকে সুন্দরী মনে হয়, যদিও বয়সের ছাপ আছে। কিন্তু আমি জানি এই শরীর এখনও কারো চোখে ধরা পড়ে, ওর চোখে, অরণ্যর চোখে। কিছুদিন ধরেই আমি টের পাচ্ছি ওর চোখ আমার দিকে আলাদা রকমভাবে চেয়ে থাকে। আমি যখন হাঁটি, যখন ঘর পরিষ্কার করি কিংবা রান্নাঘরে কাজ করি, ওর দৃষ্টি আমার শরীর ছুঁয়ে যায়। প্রথমে ভেবেছিলাম কল্পনা, কিন্তু না, এখন বুঝি এটা কেবল কল্পনা না, এটা সত্যি। সেদিন দুপুরে আমি সিঁড়ি দিয়ে উঠছিলাম, শাড়ির আঁচল একটু পিছলে গিয়েছিল। হঠাৎ তাকিয়ে দেখি অরণ্য নিচে দাঁড়িয়ে চেয়ে আছে। তার দৃষ্টি আমার পিঠে, কোমরে আটকে আছে, চোখ সরায় না। আমি থমকে যাই, কিছু বলি না, শুধু ধীরে ধীরে আঁচলটা ঠিক করি। ওর মুখে কোনো অভিব্যক্তি ছিল না, কিন্তু সেই নিষ্পলক দৃষ্টি আমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিয়েছিল। আমি অনেক সময় নিজেকেই প্রশ্ন করি, আমার শরীর কি দায়ী? আমি কি কিছু এমন করে ফেলি যাতে ওর দৃষ্টি এমন হয়ে যায়? নাকি এটা ওর ভেতরের কোনো পরিবর্তন যা আমি আটকাতে পারছি না? আমি তো মা, কিন্তু আয়নায় আমি এখন আর শুধু মা নই, আমি এক নারী যার দিকে তার নিজের সন্তান চেয়ে আছে অন্যভাবে। আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজের বুকের দিকে তাকাই, নিজের ঘাড় ছুঁয়ে দেখি। আমার ত্বক, আমার চুল, আমার ঠোঁট সব যেন আজকাল ওর চোখে নতুন হয়ে উঠেছে। আর আমিও কি নিজেকে নতুন করে অনুভব করছি? ভয় পাই সেই অনুভবকে, তবু সত্যিটা পাল্টাতে পারি না। আমার ঘরের দরজাটা আমি সবসময় বন্ধ রাখি না। জানালাগুলো খোলা থাকে, বাতাস ঢোকে, আর দরজাটা আধা খোলা। আগে এসব খেয়াল করিনি কখনো, কিন্তু এখন এখন আমি লক্ষ্য করি। মাঝে মাঝে রাতে কিংবা দুপুরে যখন ঘুমানোর ভান করি, দরজার ফাঁকে একটা ছায়া পড়ে দেয়ালে, নিঃশব্দ দাঁড়িয়ে থাকা একটা ছায়া। আমি চোখ খুলে তাকালে কিছু দেখি না, কিন্তু আমি জানি ও ছিল। ও আমার ছেলে, দাঁড়িয়েছিল চুপচাপ, কখনো কিছু বলে না, কখনো দরজায় টোকা দেয় না। কিন্তু দরজার ফাঁক দিয়ে কি দেখছে তা আমি অনুভব করি। আমি শুয়ে থাকি, বুকের কাপড় একটু এলোমেলো থাকে, অথবা পায়ের পাশে শাড়িটা একটু সরে গেছে। আমি ইচ্ছে করেই ঠিক করি না কখনো কখনো।
আর আমি জানি এই ছোট ছোট ফাঁক দিয়ে ও দেখছে। শরীর না, দৃশ্য। কিন্তু সেই দৃশ্য একজন ছেলের চোখে পড়ার নয়। আমি প্রথমে বিশ্বাস করিনি, নিজেকে বোঝাতে চেয়েছিলাম হয়তো কাকতালীয়, হয়তো ভুল দেখেছি। কিন্তু এটা একদিন দুদিনের ব্যাপার নয়। ও দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর চলে যায়। আমি শুয়ে থাকি, চোখ বন্ধ করি আর শুনতে পাই ওর নিঃশ্বাস আস্তে আস্তে ঘরের ফাঁক দিয়ে ঢুকে আসে। আমার বুকের মধ্যে তখন অদ্ভুত এক চাপ লাগে। আমি লজ্জিত, আমার নিজের শরীর নিয়ে অপরাধী বোধ করি, অথচ সেই অপরাধেই অদ্ভুত এক শান্তি পাই। আমি তো দরজা বন্ধ করতে পারতাম, আমি তো শাড়ি ঠিক করে শুতে পারতাম, আমি তো চোখ খুলেই বলতাম এই মুহূর্তে ওখানে কেন দাঁড়িয়ে। কিন্তু আমি কিছু করি না। আমি তাকিয়ে থাকি সেই ফাঁক দিয়ে পড়া ছায়ার দিকে। আমার ছেলে, না, শুধু ছেলে নয়, এখন সে একজন পুরুষ, এবং তার চাহনিতে আমি যে আকর্ষণ টের পাই সেটা কোনো ভুল নয়। দরজার ফাঁক দিয়ে সে আমায় পড়ছে, আর আমি আমি নিজেকে খুলে দিচ্ছি। এই খোলা দরজা এখন শুধু কাঠের নয়, এটা আমার শরীর, আমার মনের এক অন্ধকার সীমানা, যেখানে ও ধীরে ধীরে পা রাখছে, আর আমি তাকে আটকাচ্ছি না। মানুষ বলে ভালোবাসার সঙ্গে গন্ধের একটা অদ্ভুত সম্পর্ক থাকে, কিন্তু এটা তো ভালোবাসা না, তাই না? এটা তো মা আর ছেলের মধ্যেকার সম্পর্ক। অথচ এই গন্ধটাই আজকাল আমাকে অস্থির করে তোলে। সকালে ও যখন স্কুল বা কোথাও যাবার জন্য বের হয়, তার ঘরটা আমি একটু গুছিয়ে দিই। আগেও দিতাম, কিন্তু এখন ঘরে ঢুকেই থমকে যাই। বালিশে মাথা রাখলে একটা কিশোর পুরুষ গায়ের গন্ধ নাকে আসে। শরীর থেকে আসা ঘাম, চুলের ঘ্রাণ, জামার কলারে জমে থাকা কোলনের ফিকে ঘ্রাণ, সব মিশে একটা নেশা তৈরি করে। আমি বসে থাকি ওর বিছানায়, কখনো বালিশে মাথা রেখে চোখ বন্ধ করি, যেন নিজের ছেলেকে নিজের গায়ের ওপর কল্পনা করি। আমি জানি এটা বলা যায় না, মানা যায় না, স্বীকার করা তো আরও দূরের কথা, কিন্তু এই ঘ্রাণ আমায় চুম্বকের মতো টানে। আমার শরীরে কোথাও যেন শিরশিরে একটা সাড়া জেগে ওঠে। আমি কি তবে দুর্বল? আমি কি নিজের ছেলের গন্ধে মোহগ্রস্ত হয়ে পড়ছি? আমি কি একা হয়ে গেছি এতটাই? ওর জামা আমি মাঝে মাঝে ধুতে দিই না, ভাঁজ করে রাখি আলমারিতে। একদিন দেখি আমার শাড়ির পাশে ওর একটা সাদা টি শার্ট রাখা, গায়ে গন্ধ লেগে গেছে। আমি ওটা তুলে নি হাতে, চোখ বুজে নি, যেন আমি ওর শরীরের গা ঘেঁষে দাঁড়িয়ে।
সেই মুহূর্তে আমি শুধু মা নই, আমি নারী। আমি অনুভব করি কেউ আমায় চায়, আর সেই কেউ, সেই চাওয়াটাই ভুল, পাপ, ভয়ঙ্কর। আমি তখন চমকে উঠি, জামাটা তাড়াতাড়ি রেখে দিই, নিজেকে গাল দিই ভেতরে ভেতরে। কিন্তু গন্ধটা থেকে যায় আমার গায়ে, আমার চুলে, হাতে, নাকে। এমনকি রাতে যখন আমি একা ঘুমোতে যাই, তখনও সেই গন্ধ আমার বুকের ভেতর পেঁচিয়ে থাকে। আমি ঘুমোতে পারি না, পায়ের পাতায় গরম হয়ে ওঠে, বুক ভারী হয়। আমি জানি এটা কোনো মা অনুভব করার কথা না, কিন্তু আমি অনুভব করি। ধীরে ধীরে আমি বুঝতে পারি ওর শরীরের গন্ধ আমার কাছে প্রিয় হয়ে যাচ্ছে। আমি ভয় পাই এই প্রিয়তাকে, কিন্তু এও জানি এই ভয়েই আমি বাঁচি এখন। একটা ভুল গন্ধ, একটা ভুল আকর্ষণ, একটা ভুল সম্পর্ক। তবুও আমার ভেতরে আরেকটা কণ্ঠ বলে, ভুল কোথায়? চাওয়া তো শুধু চাওয়া। চাওয়া কি কেবল বয়স দেখে বিচার হয়? আমি আর কিচ্ছু বলি না, শুধু নীরবে বসে থাকি অন্ধকার ঘরে, আর গন্ধ নিই। ও আমাকে ইচ্ছে করেই ছুঁয়ে যায়, না সোজাসুজি নয়, এমনভাবে যেন সবটাই দুর্ঘটনা, যেন কোনো দোষ নেই। কিন্তু আমি বুঝি, আমি স্পষ্ট বুঝি, ওই ছোঁয়া উদ্দেশ্যহীন নয়। একদিন দুপুরে আমি রান্নাঘরে ভাত নামাচ্ছি। গরম হাওয়ায় চুলের গোড়া ঘেমে গেছে, শাড়িটা পেছন থেকে একটু সরে গিয়েছিল। ও এসে দাঁড়ায় একদম পেছনে। ওর হাতে পানির বোতল, বলে, পানি দেবে মা? আমি ঘুরে দাঁড়াতে যেতেই ওর শরীর ঠেকে যায় আমার পিঠে। বুকের ওপরে হালকা চাপ লাগে, এমনভাবে যেন একটু বেশি কাছে দাঁড়িয়েছে। আমি সরে যেতে চেয়েছিলাম, কিন্তু সে সরে না, শুধু দাঁড়িয়ে থাকে এক মুহূর্ত, বড্ড বেশি কাছাকাছি। তারপর ধীরে পানির বোতলটা নেয়, চলে যায়। আমি দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। সেই ছোঁয়া, সেই অল্প চাপ, তা যেন আমার শরীর জুড়ে ছড়িয়ে যায় আগুন হয়ে। ভুল, আমি বারবার বলি নিজেকে, এটা ভুল। কিন্তু তারপরের দিন আবার ঘটে কিছু। সন্ধ্যায় টিভির রিমোট খুঁজতে খুঁজতে ও এসে বসে আমার পাশে, একেবারে গা ঘেঁষে। ওর হাত আমার হাঁটুর ওপর পড়ে, বলে, ওই যে রিমোটটা তো আপনার পাশে। আমি ওর দিকে তাকাই, চোখে একটু চমক, একটু ভয়।
ও তখন হেসে ওঠে হালকা করে। সেই হাসিতে কেমন এক নির্দোষত্ব মাখা। কিন্তু সেই চোখ, ওর চোখ আমার হাঁটু থেকে সরছে না। আমি হাত বাড়িয়ে রিমোটটা দিই। আমাদের আঙুল ছুঁয়ে যায়, এক সেকেন্ড মাত্র। কিন্তু সেই এক সেকেন্ডে আমার বুকের ভিতরটা যেন থেমে যায়। ওর আঙুলে কিছু নেই, না কোনো চঞ্চলতা, না কোনো শক্তি। অথচ আমার মনে হয় সেই ছোঁয়ায় কোনো বার্তা ছিল, একটা গোপন ডাক। এমন হতে পারে না কি ও নিজেও জানে না কি করছে? বয়স আঠেরো, রক্ত গরম, শরীর চেনা শুরু করছে। কিন্তু আমি আমি তো জানি কি হচ্ছে। আমি বুঝি এই দুর্ঘটনাগুলো দুর্ঘটনা নয়। একটা সন্ধ্যায় আমি দাঁড়িয়েছিলাম বারান্দায়, চুলে পানি দিচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে ও এসে বলল, শাড়ি নিচে গড়িয়ে যাচ্ছে মা। ওর হাতে গামছা ছিল। আমি কিছু বলার আগেই ও গামছাটা এনে রাখল আমার পিঠের ওপরে। তার আঙুল টেনে দিল আমার পিঠ বরাবর কোমর পর্যন্ত। আমি কেঁপে উঠি, কিন্তু কিছু বলি না, কারণ আমি জানি ও ঠিক কতটুকু করে। ও ছোঁয়ায়, কিন্তু স্পষ্ট করে না। ও চায়, কিন্তু মুখে কিছু বলে না। আর আমি আমি সব বুঝি, অথচ প্রতিদিন তার ছায়ার নিচে নিজেকে আরও গভীর পাপের দিকে ঠেলে দিই। এই ছোঁয়াগুলো যেন আগুন, আমার গায়ে ধীরে ধীরে পুড়তে থাকা এক নিষিদ্ধ ইচ্ছার ফুলকি। ওর চোখ বদলে গেছে। একসময় সেই চোখে শুধু নির্ভরতা দেখতাম, এখন সেখানে এক ধরনের চুপচাপ আগুন। আমি যখন কথা বলে ও চেয়ে থাকে আমার ঠোঁটের দিকে। আমি যখন হাঁটি ওর দৃষ্টি আমার শরীর ছুঁয়ে যায়, পিঠ, কোমর, বুক, সব জায়গা দিয়ে। আমি বুঝি, কিন্তু বলি না কিছু। বললেও হয়তো অস্বীকার করবে, আবার হয়তো কিছু বলবেই না, শুধু চেয়ে থাকবে সেই আগুন ভরা চোখে। একদিন বিকেলে আমি ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে ব্লাউজ বদলাচ্ছিলাম। দরজা একটু খোলা ছিল, আমি খেয়াল করিনি। হঠাৎ আয়নায় দেখি ও দাঁড়িয়ে আছে দরজার ফাঁকে। কোনো শব্দ নেই, কোনো কথা নেই, শুধু চেয়ে আছে আমার পিঠে, গলায়, সিথির নিচে নেমে যাওয়া খুলে যাওয়া শাড়ির দিকে। আমি থেমে যাই, দম বন্ধ হয়ে আসে। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকি চুপ করে, জানি ও দেখছে। আমি যেন ইচ্ছা করে দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, তারপর ধীরে দরজা বন্ধ করি, কিছু বলি না। সেই রাতে আমি ঘুমাতে পারিনি। আয়নার সে প্রতিচ্ছবি বারবার ভেসে উঠেছে চোখে। সে চাহনি, সেই নিঃশব্দ স্পর্শের মতো অনুভূতি আমার সারা পিঠ জুড়ে যেন আগুন লেগে থাকে।
ছেলের চোখে আমি এখন শুধু মা নই, আমি নারী। পরদিন সকালেও বলল, আপনার হাসি দারুণ লাগে মা। আমি থমকে যাই। মায়ের হাসি কারো দারুণ লাগা স্বাভাবিক কথা নয়। আমি ওর দিকে তাকাই, ও আমার চোখে চোখ রাখে, সেই চোখ সরিয়ে নেয় না একটুও। আমি জোর করে হাসি, যেন কিছু হয়নি। কিন্তু আমি জানি সবকিছু বদলে যাচ্ছে। ওর দৃষ্টি এখন কোমল না, কামনাময়। আমার শরীর ওর চোখে আশ্রয় নয়, লালসার জায়গা।
আমি ভয় পাই, আবার একই সাথে কোথাও যেন নিজের ভেতরে খুশি হতে থাকি, কারণ সেই দৃষ্টিতে আমি নিজেকে আবার নারী বলে অনুভব করি। এত বছর পর নিজের ছেলের চোখে আমি নতুন করে আবিষ্কার করি নিজের শরীর, নিজের চুল, নিজের হাসি। কিন্তু সেই আনন্দে মিশে থাকে ভয়, গ্লানি আর নিষিদ্ধ পাপের ছায়া। আমি জানি এই দৃষ্টির পরের ধাপ আছে, স্পর্শ, নীরবতা, তীব্রতা সব আসবে। কিন্তু আমি কি থামাতে পারব সব, নাকি শুধু দাঁড়িয়ে থাকব আয়নার সামনে আর অপেক্ষা করব কখন আবার সেই চোখ আমার পিঠ ছুঁয়ে যাবে?
বিকেলটা ছিল অদ্ভুত চুপচাপ। আমি খাটের পাশে দাঁড়িয়ে ওর জামাকাপড় ভাঁজ করছিলাম। জানি ও ঘরে আছে, পেছনে কোথাও শব্দহীন পায়ে ঘুরে বেড়াচ্ছে। আমি ইচ্ছে করেই কিছু বলিনি। মাঝে মাঝে আমি এমন করি, চুপচাপ থাকি, যেন নিজেকে একটা পরীক্ষার মধ্যে রাখি, দেখি ও কি করে। আমি একটু ঝুঁকে নিচু হই একটা গেঞ্জি তুলতে। হঠাৎ টের পাই ও একেবারে আমার পেছনে এসে দাঁড়িয়েছে, খুব কাছে, এমনভাবে যে আমার চুলের গন্ধ নিশ্চয়ই ওর নাকে যাচ্ছে। আমি নিঃশ্বাস আটকে রাখি। সে কিছু বলে না, আমি কিছু বলি না, শুধু দাঁড়িয়ে থাকে নিঃশব্দে। তারপর ওর হাতটা আসে আমার পিঠে, খুব হালকা, যেন ও নিজেও জানে না সে কি করছে, যেন একটা স্বপ্নে হাত বাড়াচ্ছে, ধরবে কি ধরবে না। আমি নাড়াচাড়া করি না, ঠাই দাঁড়িয়ে থাকি, যেন আমি চাই ওর হাত থাকুক সেখানেই, যেন আমি নিজেও ভুলে গেছি যে এটা আমার ছেলে। ওর আঙুল আমার শাড়ির ভাঁজ স্পর্শ করে, আমার গলা শুকিয়ে আসে। মনে হয় একটা চিৎকার থেমে আছে ঠোঁটের আগায়, কিন্তু সেই চিৎকার আর বেরোয় না। আমি বরং চোখ বন্ধ করে ফেলি। শরীর যেন শিকড় গেড়ে ফেলে মাটিতে। ওই হাতটা আরেকটু নিচে নামে, তারপর হঠাৎ থেমে যায়। ও সরে যায় এক মুহূর্তে, যেন কিছুই হয়নি।
আমি বসে পড়ি বিছানার পাশে। মনে হয় পৃথিবীটা হঠাৎ কেমন উল্টে গেছে। সে আমাকে ছুঁয়েছে, আমি তাকে ঠেকাইনি। আমি মা, অথচ নিজেকে মনে হয়েছে অদ্ভুত এক নারী, যার ভেতরে দীর্ঘদিন ধরে জমে থাকা একটা গোপন ইচ্ছা আচমকা ভেঙে পড়েছে।
সেই রাতে ওর ঘরের দরজা বন্ধ ছিল, কিন্তু আমি টের পেয়েছিলাম ও জেগেছিল, আমিও জেগেছিলাম। বিছানায় শুয়ে শুধু ভাবছিলাম, সেই ছোঁয়া, সেই স্পর্শ, ওর আঙুল আমার পিঠ, সেই মুহূর্তের নিঃশ্বাস, সব মিলিয়ে এক অদ্ভুত নিঃশব্দ পাপ। আমি জানি এটা ঠিক না, আমি জানি আমি মা, কিন্তু তখন শরীর কোনো নিয়ম মানে না। তখন চোখে শুধু একটাই ছবি ভাসে, আমার ছেলের হাত আমার শরীরে।
সবশেষে বলবো, আপনার শরীরে আপনার ছেলে কিভাবে হাত দিচ্ছে এটা খেয়াল করুন, সচেতন হন। যদি আপনার দিকে খারাপ নজর দেয়, খারাপ চোখে দেখে, তাহলে আপনার ছেলেকে বুঝান। যদি না বুঝে তাহলে কাউন্সিলরের সাহায্য নিন। যদি আপনার ছেলের মানসিক সমস্যা থাকে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আজকের গল্পটি ছিল সচেতনতার জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।